আবার একটা নতুন স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের দেখাবো সোমড়া বাজার স্টেশন। এখন ট্রেন ধীরে ধীরে সোমড়া বাজার স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। সোমড়া বাজার স্টেশনের কোড নম্বর হলো এস ও এ ই। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো তেরো সালে আর স্টেশনটি বিদ্যুতায়ন হয় উনিশশো চুরানব্বই সালে। কাটোয়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেহুলা আর ব্যান্ডেলের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বলাগড়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।